সামনে ঈদ উপলক্ষে এই প্রোডাক্টগুলো স্টক করেন, ইনশাল্লাহ দেখবেন আপনি প্রোডাক্ট রাখার সাথে সাথে সেল হয়ে যাবে।
ওয়াও, আপনারা শুধু স্ক্রিনশট দেবেন।
দেখেন দেখেন একদম একদম নিউ কালেকশন, এবং এই প্রোডাক্টটা অন্য কোথাও পাবেন না।
দুই হাজার পঁচিশ সালে একদম এক্সক্লুসিভ ডিজাইন। হ্যাঁ ভাই, ভাই এটা তো দুই হাজার
যার পুঁজি নেই, একদম পুঁজি কম, ব্যবসা করতে চায়, তার জন্য আমি এই অফারটা দিছি মাত্র ছয় হাজার টাকায় সে বিজনেস করতে পারবে। এখানে বিশ পিস প্রোডাক্ট আছে প্রোডাক্ট আছে সে এই বিশ পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেস করতে পারে মাত্র ছয় হাজার টাকা বিশ পিস প্রোডাক্টের দাম।
জি
ঈদ উপলক্ষে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো স্টক করেছি। দেখেন এখানে বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট, দেখেন অভাব নাই প্রোডাক্টের, হাজার হাজার প্রোডাক্ট, হাজার হাজার কালেকশন আছে। এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন। এটা হচ্ছে আমাদের জমজমের গ্যালারি। দেখেন ফুল বডিতে একদম আরি কাজ করা থাকবে গর্জিয়াস ভাবে।
পঁচিশ সালের ঈদের এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি।
জি, এবং এটা হচ্ছে সেলোয়ার এবং ইনারের কাপড় সাথে থাকবে।
দেখেন ইনার কাপড় একসাথে দেওয়া আছে।
যেই রেট দিয়ে আপনি অন্য অন্য জায়গা থেকে কিনবেন আপনি সেই রেটে বিক্রি করতে পারবেন।
অনেকে আছে নতুন ব্যবসা শুরু করতে চায় এবং অনেকে আছে পুঁজি কম, যারা মা বোনরা আছে গ্রামে বসে ব্যবসা করতে চায়, তাদের তো একটা আকর্ষণ থাকে ভাই সর্বনিম্ন কয় পিস নিতে পারবো পাইকারি।
ভাই আমরা কিন্তু সবসময় এক কথাই বলি, সেটা হচ্ছে আমরা কাজই করি নতুনদেরকে নিয়ে। আমি শুরু থেকে যখন ব্যবসা স্টার্ট শুরু করছি তখন থেকে আমিও নতুন ছিলাম, তারপর থেকে আমি কিন্তু নতুনদেরকে নিয়েই, আমাদের জানি হচ্ছে নতুনদেরকে নিয়ে।
জি
দুই হাজার পঁচিশ সালে সেরা একটি ডিজাইন, এগুলো কিন্তু অনেকে জমজম বলে সেল করে। দেখেন এই যে খুবই চমৎকার, অনেক হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালেকশন আছে কিন্তু।
গঙ্গার ভিতরে ও মাই,
এগুলো হচ্ছে সব গঙ্গা কালেকশন, দুই হাজার পঁচিশ সালে ঈদ কালেকশন, যারা রিজনেবল প্রাইসের ভিতরে নিতে চায় তাদের জন্য। হ্যাঁ এই যে দেখেন ফুল বডিতে প্যানেলটা কিন্তু আরো সুন্দর করে গর্জিয়াস কাজ করা।
দেখেন
জি
দেখছেন চমৎকার। দুই হাজার পঁচিশ সালে একদম ভাইরাল কালেকশন দেখাচ্ছি, এক্সক্লুসিভ কালেকশন,
এই যে দেখেন কমে পাবেন ইনশাল্লাহ। দেখেন প্যানেলটা খুবই গর্জিয়াস করে কাজ করা, জি খুবই চমৎকার করে কাজ করা।
কাজ করা আছে। ওয়াও, দেখছেন চমৎকার কিন্তু।
মাস্টার সিকোয়েন্সটা খুবই চমৎকার একটি প্রোডাক্ট।
আচ্ছা
এটা প্রাইসটা থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, এত সুন্দর
এই যে দেখেন জি। এবং নতুন যারা আছেন তাদেরকে বলবো, যারা বিজনেস করতে চান তাদের জন্য একটাই অপশন এইচ এম বুটিক্স দিতেছে এবং দিচ্ছি, আমরা দেওয়ার চেষ্টা করতেছি। যদি আপনার পুঁজি নাও থাকে আপনি মাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন। ছয় পিস প্রোডাক্টের দাম তিন হাজার টাকাও আসতে পারে, পনেরোশো টাকাও আসতে পারে, আবার পাঁচ হাজার টাকাও আসতে পারে। বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আছে, আপনি চাইলে যে কোনো ডিজাইন, যে কোনো কালার, যে কোনো আইটেম থেকে নিতে পারবেন। একদম নিউ একটি কালেকশন, জি
একদম ঈদ উপলক্ষে একদম এক্সক্লুসিভ, পাঁচশো টাকার নিচে থাকবে।
পাঁচশো টাকার নিচে পাবে। আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে সে আবার পাইকারি বিক্রি করতে পারবে। মাত্র পাঁচ থেকে ছয় পিস প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে পারেন ইনশাল্লাহ। ফুল বডিতে গর্জিয়াসভাবে কাজ করা, জি প্যানেলটা সুন্দর করে কিন্তু কাজ করা।
কাজ করা প্যানেলটা দেখেন কি সুন্দর কাজ করা একদম, দেখছেন
এবং যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন ওপেন থাকে।
বেশ, মাত্র চারশো নব্বই টাকায় এই জামদানিগুলো পাচ্ছেন। দেখেন
যদি কোনো প্রোডাক্ট সেল না হয়, কোনো প্রোডাক্টের সমস্যা থাকে, আপনি একশো পার্সেন্ট চেঞ্জ করে নিতে পারবেন। এই সুযোগটা কিন্তু সবাই দেয় না। অনেকেই ব্যবসা করার উদ্যোগ নেয়, ব্যবসা করার ইচ্ছা জাগে, কিন্তু সে ভাবে শুরুতেই ভাবে যে আমি প্রোডাক্ট আনার পর প্রোডাক্ট সেল না হলে আমি কি করব।
জি
আসলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনার কোনো রিস্ক নেই, রিস্ক মুক্ত ব্যবসা করবেন। এটা হচ্ছে আপনার প্রায় একশো তেরো পিসের একটা প্রোডাক্ট অর্ডার। এই যে দেখেন জি, এই যে একশো তেরো পিস, এই যে না, নাটোর সদর, নাটোর সদরে নিবে উনি, আইসা দেখে তারপর গেছে, ফুল টাকা পেমেন্ট করে গেছে।
একশো তেরো পিস, মানে বিভিন্ন ডিজাইন মিলে একজনে নিয়ে নিয়েছে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একশো তেরো পিস, এখানে যা আছে সম্পূর্ণ আপনি বাটিক পাবেন। আপনি এখান থেকে যেটা পছন্দ হয় সেটা নেবেন, এখান থেকে যেটা পছন্দ হয় সেটা নেবেন, দামি প্রোডাক্ট থেকে যেটা পছন্দ হয় সেটা নেবেন। আমাদের হাজার হাজার কালেকশন আছে, আপনার ইচ্ছা মতো যে কোনো ডিজাইন থেকে নিতে পারবেন।
এক্সক্লুসিভ ডিজাইন ঠিক আছে
এটা হচ্ছে আপনি দেখলে আপনার নিজের মাথা ঠিক দেখবে না।
ভাই, এগুলো কি বেশি গ্যালারি?
এখানে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে হিউজ পরিমাণ বেডশিট আছে। দেখেন বাটিক শাড়ি নিতে চান বেক্সি অর্গেন্ডির ভিতরে, আমি সবাইকেই বলবো যে আপনারা বান্টি বাজার এসে আমাদের শোরুমটা ভিজিট করবেন।
জি,
আমাদের বান্টি বাজার শোরুমটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক রোডে আইএফআইসি ব্যাংকের সাথে এইচ এম বুটিক্স। যারা আসতে পারবেন তো মাশাআল্লাহ আসবেন, আর যারা না আসতে পারবেন বিভিন্ন জেলা থেকে যে কোনো প্রান্ত থেকে আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারগুলো দেওয়া আছে ওই নাম্বারে ভিডিও কলে দেখে আপনার ইচ্ছে মতো প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। ভাই বাংলাদেশের চৌষট্টি জেলায় এবং যত উপজেলা আছে, ইউনিয়ন আছে, ইউনিয়ন পর্যায় পর্যন্ত আমাদের প্রোডাক্টগুলো চলে যায়, একদম তার ঘরে পৌঁছে দিয়ে আসবে। সে শুধু কিছু টাকা অ্যাডভান্স করবে, কিছু
তারপরে স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে সারা বাংলাদেশে কুরিয়ার কোনো চার্জে হোম ডেলিভারি নেওয়ার সুযোগ আছে।
যে হোম ডেলিভারি নিতে পারবে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আপনি আমাদের প্রোডাক্টগুলো হাতে পাবেন, ডেলিভারি ম্যানের সামনে বসে চেক করে তারপর নেবেন, কোনো ভয় নেই, নির্ভয়। রাঙ্গুলিতে কিন্তু সুপার একটি অফার আছে, ছয়শো পঞ্চাশ টাকার নিচে পাবে, ঈদ উপলক্ষে এই অফারটা দেওয়া। দেখেন জি, এই যে দেখেন,
বিয়াস আজকে কিন্তু অফারে প্রোডাক্ট পাবেন। আড়ং তা দেখছি এক্সক্লুসিভ মাত্র সবরে কাজ করা মাত্র ছয়শো।
এই যে দেখেন পঞ্চাশ টাকা।
জি,
এই যে পার্সেলগুলো, এগুলো কিন্তু সব ভিডিও কলে দেখে নিছে।
এগুলো সব পার্সেল।
এই যে দেখেন, জি এই যে দেখেন, এই একটা তেতাল্লিশ পিসের, এগুলো সব ভিডিও কলে দেখে নেওয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো আমাদের বিভিন্ন জায়গায় চলে যাবে। এবং এটা হচ্ছে এক আপু দেখেন, এই অনেক বিশাল বড় একটি অর্ডার করছে। এই যে দেখেন অনেকবার মাল নিছে সে, কুমিল্লার অনেক বড় একটি পার্সেল, এটা কিন্তু একটা আপু নিয়েছে, জি পেটে পেটে নিয়ে নিছে।
অনেক। আচ্ছা আচ্ছা, পেটি পেটি নিয়ে নিস একদম। হ্যাঁ বসি ভাই, আপনি নাকি নতুনদের মাত্র ছয় হাজার টাকা ব্যবসা করার সুযোগ দিচ্ছেন?
ভাই যার পুঁজি নেই, একদম পুঁজি কম, ব্যবসা করতে চায়, তার জন্য আমি এই অফারটা দিছি, মাত্র ছয় হাজার টাকায় সে বিজনেস করতে পারবে। এখানে বিশ পিস প্রোডাক্ট প্রোডাক্ট আছে, সে এই বিশ পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেস করতে পারে, মাত্র ছয় হাজার টাকা বিশ পিস প্রোডাক্টের দাম।
জি, পার পিসের দাম হচ্ছে
ডিজাইনটা দেখেন, পার পিসে মাত্র তিনশো টাকা করে, এক একটা পিস একশো পার্সেন্ট রংকশ গ্যারান্টি।
রঙ গ্যারান্টি
যদি কোনো প্রোডাক্ট সেল না হয় সে এক্সচেঞ্জ করে নেবেন, কোনো সমস্যা নেই। কোনো প্রোডাক্টের সমস্যা থাকবে এক্সচেঞ্জ করে নিতে পারবে। এখানে অনেক হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালেকশন আছে। দেখেন এটাও কিন্তু নিউ একটা ডিজাইন, এটাও কিন্তু পেটি পেটি মাত্র তিনশো টাকা করে।
মাত্র তিনশো। পেটি পেটি নিতে পারবেন, যারা যারা নিতে চায় পেটি পেটি নিতে পারবেন।
জি এগুলো পেটি পেটি যার যেমন ইচ্ছে নিতে পারবে, এবং মাত্র বিশ পিস প্রোডাক্ট নিলে ছয় হাজার টাকায় পেয়ে যাবে। এখান থেকে আমি একটা দেখাই, এই প্রোডাক্টটা আপনি অনায়াসে পাঁচশো টাকা সেল করতে পারবেন, পাঁচশো টাকা সেল করতে পারবেন।
ওয়াও, দেখেন ভিউয়ার্স,
এত সুন্দর একটি ড্রেস, একদম ফ্রি সাইজ থাকবে। দেখেন আড়াই হাত বারে কালার কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
রংকশ গ্যারান্টি।
এটা থাকবে হচ্ছে সেলোয়ারটা, ওন্নাটা তো মাশাআল্লাহ বিশাল বড়, ওন্নাটা অনেকে দেখতে চায়। দেখেন বিশাল বড় একটি ওন্না।
যারা গ্রামে গ্রামে একদম ঘরে বসে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিও একদম
জি এখানে ডিজাইন আছে, অনেক ডিজাইন, অনেক কালার। আমি আর একটি কালার ডিজাইন দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা
ভাই এগুলো হচ্ছে আমাদের গঙ্গাগুলো, যেই গঙ্গা সব থেকে বেশি ডিমান্ডিং। এই যে দেখেন সারা বছরের আইটেম একদম রিজনেবল প্রাইসে।
সারা বছর আইটেম একদম। হ্যাঁ,
দেখেন ডিজাইনগুলো দেখেন, বছরের সেরা একটি ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের সেরা একটি ডিজাইন।
এগুলো কি নতুন চলে আসে না?
এগুলো কিন্তু অনেকে জমজম বলে সেল করে, দেখেন এই যে জমজম বলে সেল করে, কিন্তু এটা জমজম না, এটা হচ্ছে আপনার আমাদের গঙ্গা।
জি, গঙ্গা।
জি, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, জি।
এবং এটার ভিতরে ওড়নাটা যদি দেখাই, নামাজে একটু ওড়না থাকবে বিশাল বড়, এবং এটা থাকবে সেলোয়ারটা পাকা আড়াই গজ।
এই ওনাটা পাক্কা আড়াই গজ থাকবে স্যালোয়ারটা।
জি সেলোয়ারটা। এবং এটা হচ্ছে আর একটি ডিজাইন দেখেন গঙ্গার ভিতরে, খুবই চমৎকার, অনেক হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালেকশন আছে, কিন্তু এখানে ডিজাইনের অভাব নাই।
আচ্ছা, ওয়া, গঙ্গার ভিতরে, ও মাই সুন্দর তো ভাই,
দেখেন ডিজাইন, এগুলো সব হচ্ছে আমাদের ডিজাইন, একদম নিউ আপডেট ডিজাইন।
চমৎকার,
দেখেন প্রত্যেকটা ডিজাইন একদম আপডেট ডিজাইন প্রত্যেকটা, যে লেটেস্ট ডিজাইন।
একদম লেটেস্ট দুই হাজার পঁচিশ সালের কালেকশন।
এবং এই যে দেখেন এটা হচ্ছে সেলোয়ারটা, ওড়নাটা আমি যদি দেখাই, জি আড়াই গজ থাকবে।
স্যালোয়ার আড়াই গজ থাকবে একদম।
এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটি ওড়না থাকবে।
এই ওড়নাটা দেখেন, ও ওড়নার ডিজাইনটা তো সুন্দর ভাই একদম। দেখছেন, আমরা জাস্ট স্যাম্পল দেখা দিচ্ছি।
জি ওড়নাটাও অনেক চমৎকার থাকবে,
আপনারা যারা ব্যবসায়ী বাইরে আছেন, যারা ব্যবসা করতেছেন এবং যারা মা বোন আছেন, তারা যদি সম্ভব হয় আপনি শপটা ভিজিট করবেন। আর যদি একান্ত আপনার সম্ভব না হয় সেক্ষেত্রে আমরা ভিডিওতে যে দেখাচ্ছি এগুলো আপনি স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বার পাঠাইয়া যত বেশ মন চায় তত বেশ আপনি কিন্তু নিতে পারবেন। এই দেখেন, ওয়ার বাই নিউ ডিজাইনে দেখছেন,
একদম নিউ ডিজাইন, খুবই চমৎকার একটি ডিজাইন। এবং এটা হচ্ছে সেলোয়ারটা, এবং এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা তো মাশাআল্লাহ বিশাল বড় একটি ওড়না হবে, পাঁচ হাত।
এই দেখেন ওড়নাটা।
দেখেন এগুলো হচ্ছে আমি স্যাম্পল দেখাচ্ছি, এখানে কিন্তু আমাদের হাজার হাজার কালেকশন আছে।
জি রাইট,
যারা নেবে আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে নিতে পারবে।
জি
দেখেন আর একটা ডিজাইন দেখেন, একদম চমৎকার একটি ডিজাইন।
নতুন একটা ডিজাইন। হ্যাঁ, ওরে বাইরে বাইরে, জি
এই যে দেখেন এটাও কিন্তু জমজম সুইচ লেখা, কিন্তু এটা আমরা গঙ্গা, এই যে আমরা গঙ্গা হিসেবে সেল করি।
জি
এবং এটার প্রাইসটা থাকবে পাঁচশো টাকার নিচে, পাঁচশো টাকার নিচে পাবে।
পাঁচশো টাকার নিচে থাকবে।
আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে সে আবার পাইকারি বিক্রি করতে পারবে মাত্র, জি এমন একটা রেটে পাবে, পাঁচশো টাকার নিচে প্রোডাক্টগুলো পেয়ে যাবে।
আচ্ছা, এমন একটা রেটে আপনার কাছে পাবে আর কি।
পাঁচ হাত নামাজি একটু অন্য থাকবে, বিশাল বড়
ওই দেখেন, বুঝছেন বিয়ার্স, বাইরে একদম স্পষ্ট করে পাবলিক প্লেসে প্রাইসটা বলতেছেন এই কারণে, কারণ তাদের কাছ থেকে বড় বড় যারা পেজ আছে তারা প্রোডাক্ট নিয়ে বিক্রি করে এবং দোকানদার আছে যারা তারা প্রোডাক্ট নিয়ে বিক্রি করে, যার কারণে প্রাইস বলতে তারা কমপ্লেন করে। জাস্ট তার জন্য আপনাদের আইডিয়া দিচ্ছে, আপনি আইডিয়া পেয়ে যাচ্ছে, স্ক্রিনশট দিয়ে দেবেন, তারা প্রাইসটা একদম বলে দেবে।
বলে দেবে। এগুলো হচ্ছে আমাদের এ গ্রেড জমজম। আমি জমজমের একটা কালার দেখাই, জি হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে।
এ গ্রেডের জমজমেতে হিউজ পরিমাণ কালেকশন।
আমি একটা কালার ডিজাইন যদি দেখাই,
বিয়ার্স আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই থাকটায় সব দেখেন বিভিন্ন ডিজাইন, এক একটা ডিজাইন খালি এক একটা স্যাম্পল দিয়ে সাজিয়ে রাখছে। এই দেখেন
জি এটা হচ্ছে একটি কালার দেখেন, এটা হচ্ছে জমজমের ভিতরে, জি একদম নিউ একটি কালেকশন।
দুই হাজার পঁচিশ সালের একদম ঈদ উপলক্ষে একদম এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি জমজম দেখাচ্ছি।
জি
দেখেন স্যার পাঁচশো, জি
এটা হচ্ছে আপনার সেলোয়ারটা, খুবই চমৎকার থাকবে, আড়াই গজ। তবে আমি একটা কথা বলি, জমজম কিন্তু হাজারো মানুষ বিক্রি করে, কিন্তু যারা নেবেন তাদেরকে বলবো আপনারা কাপড়ের কোয়ালিটি দেখবেন, শুধু রেট দেখবেন না।
জি রাইট
রেটের ভিতরে বিভিন্ন আছে, আমরা যেটা পাঁচশো টাকার নিচে বেশি ওটার ভিতরেও জমজম লেখা, এটার ভিতরেও জমজম লেখা।
রাইট
এখন আপনি কাপড়ের কোয়ালিটি দেখতে হবে, শুধু জমজম দেখলেই হবে না।
রাইট
এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়না, এবং আমাদের জমজমগুলো হচ্ছে আশি আশি, অর্থাৎ আশি আশি কাপড়ের জমজম।
অন্যটা আশি আশি থাকবে,
এবং অনেকে বিক্রি করে এর থেকে নর্মাল কোয়ালিটি, কিন্তু দামে হাই রেটে বিক্রি করে, কিন্তু এই জন্য অনেক আপুরাই কিন্তু আমাদেরকে বলেন যে ভাইয়া অমুকে এত দাম বেচে।
জি
আমরাও কিন্তু দাম কম দামে বিক্রি করি, কিন্তু আমরা কিন্তু বেশি দাম নিয়ে বিক্রি করি না। এই জন্য যারা বিজনেস করেন তাদের সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপনি কোয়ালিটি যাচাই করবেন।
আচ্ছা আচ্ছা জি
কোয়ালিটি যাচাই ছাড়া আপনি কখনোই প্রোডাক্ট নেবেন না, কারণ তাহলেই আপনি ঠকবেন। কারণ যখন আপনার একটা কাস্টমার আপনাকে কমপ্লেন দেয় তখন বুঝতে পারবেন।
এই দেখেন
এবং আমাদের এই কাপড়গুলো আপনি বাজার চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই কাপড়গুলো আপনি অন্য কোথাও যদি আমরা যেই রেট দিব এই রেটে পান, তখন এসে আমাদেরকে বলবেন যে ভাই এর থেকে কমে পাচ্ছি বা এই রেটে পাচ্ছি, কারণ এত হ্যাঁ সেম কোয়ালিটি কিন্তু আপনি পাবেন, এই সেম ডিজাইন পাবেন, কিন্তু কোয়ালিটি আলাদা।
জি সেম কোয়ালিটি বিয়ার্স, মানে ডিজাইনটা সেম থাকতে পারে বাট কোয়ালিটির উপরে কিন্তু,
কাপড়ের কোয়ালিটি মানসম্মত হবে না, কারণ আমাদের এই কোয়ালিটিটা হচ্ছে বাজার চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা কোয়ালিটির উপরে কিন্তু
এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন না। আমি আপনাদেরকে এতটুকু বলি, আপনারা আমার কাছ থেকে প্রোডাক্ট নেন না নেন সমস্যা নেই, কিন্তু আপনি যাচাই বাছাই করে নিতে হবে।
রাইট। এই দেখেন
সব থেকে ভালো কোয়ালিটি জমজম ইনশাল্লাহ আমাদের কাছে প্রোডাক্টগুলো পাবেন একদম রিজনেবল। আপনারা জানেন জমজম কিন্তু সব সময় ভালো কোয়ালিটি এবং সব সময় ফ্রি সাইজ থাকে, এবং ডিজাইনগুলো কালারগুলো কিন্তু ইউনিক, একদম নতুন আসছে।
ওয়াও চমৎকার কালেকশন দেখছেন, রাইট।
আমাদের আজকে হিউজ পরিমাণ সেল হয়েছে আজকে, কিন্তু এই জন্য দেখেন এইটা দেখেন ওড়নাটা বিশাল বড় একটি ওড়না।
পুরো দোকান কিন্তু ম্যাক্সিমাম মনে করেন যে খালি হয়ে গেছে আজকে, কিন্তু একদম সেরকম গেছে,
জি জি, দোকানটা কিন্তু একদম খালি হয়ে গেছে। এবং এটা হচ্ছে আর একটি ব্ল্যাক কালার, আমি যদি দেখাই ব্ল্যাক কালারটা, যা জি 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 যারা এখন সামনে ঈদ উপলক্ষে প্রোডাক্ট স্টক করেন তাদের এখনই সময়, তারা এই প্রোডাক্টগুলো স্টক করেন, ইনশাল্লাহ দেখবেন আপনি প্রোডাক্ট রাখার সাথে সাথে সেল হয়ে যাবে।
ঠিক আছে, কারণ এখন সিজন, এখন ব্যবসা করার একদম ভরপুর একটা মৌসুম, রাইট। ওয়াও চমৎকার একটা ডিজাইন দেখছেন, কি সুন্দর ডিজাইন।
জি, চমৎকার ডিজাইন। এবং এটা হচ্ছে সেলোয়ারটা, ওড়নাটা থাকবে বিশাল বড় নামাজি একটি ওড়না, খুবই চমৎকার হবে ওড়নাগুলো।
সালোয়ারটা আড়াই গজে থাকবে, এই দেখেন চমৎকার।
এখানে জাস্ট স্যাম্পল দেখাই দিলাম আমাদের জমজমের কালেকশনগুলোর।
যা আছে এই থাকটা দেখেন, এখানে মানে এক দেখে দেড়শো ডিজাইন আছে, একটা করে স্যাম্পল রাখা আছে, আপনার অনেকগুলো কালেকশন আছে। আপনি চাইলে ভিডিও দেখে নিতে পারবেন, যারা সরাসরি শোরুমটা ভিজিট করবে তারা এসে দোকানে নিজের মতো করে দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এগুলো হচ্ছে জমজম, এটা কিন্তু আবার একটু কম দামি, আমরা যে রেটে বিক্রি করি, কারণ এটাও অনেকে বলবে, কারণ এই প্রাইস এবং এই কোয়ালিটি আপনি দেখেন, কোয়ালিটিটা আপনি একটু দেখেন, আপনি তো হাজারো ভিডিও করেন, কোয়ালিটিটা দেখেন, এই কোয়ালিটিও আমরা যেই রেটে দেই এর থেকেও দাম দিয়ে বিক্রি করে দেখেন।
আচ্ছা আচ্ছা জি জি এই দেখেন, আচ্ছা আচ্ছা দেখছেন।
এবং এটা হচ্ছে সেলোয়ারটা, কোয়ালিটি সেলোয়ার, ওড়নাটা দেখাই, এই যে জি এটাও জমজম, এটা আবার বি গ্রেড, বি গ্রেডের ভিতরে খুবই চমৎকার এগুলো কালারগুলো, এবং ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, খুবই চমৎকার হবে প্রতিটা ডিজাইন প্রতিটা কালার।
সো দেখেন এটাও কিন্তু জমজম, আর একটু দেখাইছি সেটাও কিন্তু জমজম, বি গ্রেড জমজম দেখছেন।
এবং এটা হচ্ছে সেলোয়ারটা দেখেন, এবং এটা হচ্ছে ওড়নাটা, এবং অনেক ভালো কোয়ালিটি হবে ওড়নাগুলো।
দেখার মতন কালেকশন। সালোয়ারটা ওয়াও দেখছেন ওড়নাগুলো। আর আমি সবসময় বলি আপনার স্ক্রিনশট দেওয়ার রাখুন, তাহলে ভাইরা বুঝতে পারবে আপনি কোনটা চান, ঠিক আছে।
জি, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বলতে হবে যে আমি বি গ্রেড জমজম নিতে চাই, আপনাদেরকে বি গ্রেডের রেটও বলে দিবে এবং বি গ্রেডের যে ছবি আছে ছবি দেখাবে অথবা ভিডিও কল আপনাদেরকে দেখাই দিবে।
এটা তো আপনারা জানেন, এই অর্গেন্ডি এখন বর্তমানে আবার গরম শুরু হয়ে গেছে, দুই তিন দিন ধরে গরম।
রাইট, গরম পড়ে গেছে।
ইনশাল্লাহ যারা এই ঈদ উপলক্ষে এই অর্গেন্ডি বাটিকগুলো নিতেছেন তাদের জন্য এগুলো হচ্ছে আশি আশি সুতার ভিতরে, আশি আশি সুতার ভিতরে খুবই চমৎকার ডিজাইন।
জি, আশি আশি সুতের ভিতরে।
দেখেন খুবই চমৎকার ডিজাইন, ইউনিক ডিজাইন, একদম চমৎকার হবে।
ওয়াও, দেখছেন?
প্রাইসটা পাবেন একদম রিজনেবল প্রাইস ইনশাল্লাহ। যারা সরাসরি কারখানা থেকে নিয়ে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তাদেরকে বলবো এইচ এম বুটিক্স আপনাদের জন্য বেস্ট।
জি
এবং যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন ওপেন থাকে।
জি,
দেখেন সকাল নয়টা থেকে রাত্র নয়টা পর্যন্ত। এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা থাকবে পাইপিং করা, টার্সেল করা, ডিজাইন থাকবে এক একটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন।
এই ওনাটা কিন্তু ঠিক আছে, কালার আছে।
এবং এটা হচ্ছে আমাদের বেক্সি অর্গেন্ডি, যেটা আশি আশি, এটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন, খুবই আরামদায়ক।
আপনি বেক্সি অর্গেন্ডি। আচ্ছা আচ্ছা,
যারা বাটিক নিয়ে বিজনেস করতেছেন এখনই সময় আপনারা স্টক করতে পারেন, কারণ হচ্ছে সামনে দিন যত যাবে ততই বাটিকের দাম বাড়বে।
দাম বাড়বে,
গেরের দাম বাড়া মানেই বাটিকের দাম বাড়া।
দাম বাড়া। জি,
এটা থাকবে ওন্নাটা কোটা ওন্না, পাইপিং করা, টার্সেল করা, বিশাল বড় একটি ওন্না পাবেন।
ওয়াও, দেখছেন ওড়নাটা, দেখছেন কত বড় ওড়না।
জি, জাস্ট এগুলো আমাদের কিন্তু স্যাম্পল রাখা, আমাদের গোডাউনে হাজার হাজার প্রোডাক্ট রাখা আছে।
স্ক্রিনশট দিয়ে বললে কালারগুলো সব দেখাই দেবে।
জি, হাজার হাজার প্রোডাক্ট আমাদের গোডাউনে রাখা আছে ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে সেলোয়ার ওন্না, হাতার কাপড় আলাদা থাকবে, এটা ওন্নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওন্না, বিশাল বড় একটি ওন্না পাবেন, নামাজি ওন্না।
এই দেখেন তোমার ওড়না একদম নামাজি ওড়না, ঠিক আছে, কোটা ওড়না। এই দেখেন,
এবং এখানে কিন্তু আরও ডিজাইন আছে, আমি আর একটা কালার দেখাই।
ওয়াও, স্ট্যান্ডার্ড একটা কালার,
কাপড়টা দেখেন, কাপড়টা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এবং এটা হচ্ছে সেলোয়ারটা, এটা হচ্ছে ওন্নাটা থাকবে বিশাল বড় নামাজি একটি ওন্না, পাঁচ হাত নামাজি একটি ওন্না পাবেন।
স্ট্যান্ডার্ড সালোয়ারটা নামাজি ওড়না থাকবে, সুন্দর একদম। এক্সট্রা কিন্তু এক্সট্রা দেখছেন হিউজ পরিমাণ কিন্তু পার্সেল।
এগুলোও কিন্তু, এটাও একটা পার্সেল, এটা এক আপু এই যে দেখেন
এই দেখুন, সে বিভিন্ন ডিজাইন বেশি বেশি তার মতো করে।
ইচ্ছা মতো তার মতো করে নিয়ে নিছে একশো তেরো পিস মোট প্রোডাক্ট।
আচ্ছা, একশো তেরো পিস।
জি, নাটোর সদর, এই যে আগামীকালকে আমরা পাঠাই দিব প্রত্যেক, হ্যাঁ
সো ভিউয়ার্স, যাদের সম্ভব তারা আসতে পারবেন। যদি আপনি চান এইভাবে বড় বড় বিল্ড, আপনি চাইলে ভিডিওগুলো দেখেও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি ভিডিও কলে দেখে নিতেন। প্রত্যেকটার সাথে দেখেন এই যে আমরা স্ক্রিন মাস্কিন টেপ লাগানো হয় সিরিয়ালে বোঝানোর জন্য, এই যে কাস্টমারে বোঝানোর জন্য প্রত্যেকটার সাথে।
জি, আচ্ছা আচ্ছা, যাতে একজন নতুন ব্যবসায়ী ব্যবসা করতে পারবেন, এভাবে তারা মার্কিং করে দেবে যে এই দাম পাঁচ নাম্বার করে আছে, পাঁচ নম্বর ক টাকা দাম এই মেমোতে দেওয়া থাকবে।
হ্যাঁ
আমরা পাবলিকলি দেখাইলাম না, ঠিক আছে, আপনারা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, হচ্ছে আপনার আরং ভিসকস, আমাদের ভিসকস বুটিক্স। আমি একটা প্রোডাক্ট যদি দেখাই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একটা প্রোডাক্ট আমরা একটু দেখাই আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য।
জি, একটা প্রোডাক্ট স্যাম্পল হিসেবে দেখাই, এখানে যা আছে কালার, ফুল বডিতে গর্জিয়াসভাবে কাজ করা।
কাজ করা প্যানেলটা দেখেন কি সুন্দর কাজ করা একদম, দেখছেন
জি, প্যানেলটা সুন্দর করে কিন্তু কাজ করা। এবং এটা হচ্ছে সেলোয়ারটা, ওন্নাটা তো মাশাল্লাহ, ওন্নায়ও ফুল ওন্নায় কাজ করা থাকবে, নামাজি একটু ওন্না পাবেন।
এই সালোয়ারটা সাইডে কিন্তু কাজ করা, মাঝে মাঝে কিন্তু ভিতরে কাজ করা আছে।
জি, ফুল মাঝখানে বডিতেও কাজ করা।
কেমন ভাই?
ভাই এগুলো হচ্ছে আমাদের ইন্ডিয়ান রাঙ্গুলি, রাঙ্গুলিতে কিন্তু সুপার একটি অফার আছে, সেটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার নিচে পাবে,
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকার নিচের
ছয়শো পঞ্চাশ টাকার নিচে পাবে ঈদ উপলক্ষে এই অফারটা দেওয়া। দেখেন জি, একদম ফ্রি সাইজ থাকবে, বাজার চ্যালেঞ্জিং প্রাইস, এই প্রাইসে আশা করি কোথাও পাবে না।
বিয়াস আজকে কিন্তু অফারে প্রোডাক্ট পাবেন। এই দেখেন,
এই যে এটা হচ্ছে ওন্না সেলোয়ারটা, এবং ওন্নাটা তো মাশাল্লাহ বিশাল বড় একটি ওন্না পাবে, ছয়শো পঞ্চাশ টাকার নিচে পাবে।
দেখেন সালোয়ারটা। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, জি এই যে দেখেন ওন্নাটা বিশাল বড় একটি ওন্না।
ছয়শো পঞ্চাশ টাকার নিচে আপনাদেরকে এই আঙ্গুলি দেখাচ্ছি, দেখেন ওনারা দেখছেন কত বড় ওড়না।
জি, এখানে ডিজাইন কালার আছে, জাস্ট আমি স্যাম্পল হিসেবে একটা দেখাই দিছি।
ভাই আটটা দেখেন তো ভাই একটু।
এবং আর একটা কালার দেখাই, টিয়া কালারটাই দেখাই।
জি, এখানে কিন্তু দেখেন অনেকগুলো কালার আছে, আমরা জাস্ট একটা দেখেন,
এই যে কালার ডিজাইনের অভাব নাই, এগুলো কালার ডিজাইন একদম ফ্রি সাইজ থাকবে, সবার হবে।
এই দেখেন রাঙ্গুলি,
এবং এটা হচ্ছে আপনার সেলোয়ারটা, জি একদম ব্র্যান্ড নিউ কালেকশন।
চমৎকার। এগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ কালেকশন, নতুন দুই হাজার পঁচিশ সালের কালেকশন।
এই যে দেখেন বিশাল বড় একটি ওড়না, জি নামাজি একটি ওড়না।
এই যে ওড়নাটা, ও বিশাল বড় ওড়না, একদম নামাজি ওড়না, হ্যাঁ দেখছেন ওনার ডিজাইনটা সুন্দর আছে। এই দেখেন
এবং এটা হচ্ছে কোসেতের ভিতরে, ঈদ উপলক্ষে এই প্রোডাক্টটা কিন্তু স্টক করতে পারেন। এটা আমি যদি দেখাই, খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা।
যে একটা দেখাই দেন বেশ, আমরা স্যাম্পল একটা করে দেখাই দিচ্ছি আপনাদেরকে।
এই যে স্যাম্পল হিসেবে আমি দুই একটা দেখাচ্ছি, যারা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে দেখে নিতে পারেন। একদম খুবই চমৎকার একটি প্রোডাক্ট, জি।
ওয়াও, দেখছেন একদম এটা কিন্তু কাজ আছে ফুল বডিতে।
এবং এটা হচ্ছে আপনার জি সেলোয়ারটা, এবং ওড়নাটা তো বিশাল বড়, ওড়নাটা তো কাজ করা থাকবে।
আচ্ছা
এই যে দেখেন ফুল ওড়নায় কিন্তু আরি কাজ করা,
ওয়াও, দেখছেন কি সুন্দর অন্যায় কাজ করা, দেখছেন চমৎকার।
এই যে দেখেন ফুল ওড়নায় আরি কাজ করা থাকবে।
জি,
এখানে ডিজাইন কালার আছে। এবং এগুলো হচ্ছে আমাদের সুপার আরি সিকোয়েন্সগুলো, এটা হচ্ছে সুপার সিকোয়েন্স এবং এটা হচ্ছে সুপার আরি, জি এটা হচ্ছে সুপার আরি।
সুপার আরি সিকোয়েন্স, সুপার সিকোয়েন্সে কতগুলো কালেকশন, সুপার আরি। আচ্ছা আচ্ছা, আমরা সুপার সিকোয়েন্স থেকে যদি একটা কালেকশন দেখাই দিই, আপনারা শুধু স্ক্রিনশট দেবেন।
আমি সুপার সিকোয়েন্সের একটা প্রোডাক্ট দেখাই, দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, দেখেন
ওরে ভাই রে ভাই, এটা দুই হাজার পঁচিশ সালে একদম এক্সক্লুসিভ ডিজাইন।
দেখেন একদম দেখেন ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন।
হ্যাঁ দেখছেন,
এটা হচ্ছে সেলোয়ারটা, জি, এবং এটা হচ্ছে ওড়নাটা, জি এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ফুল ওড়নায় কিন্তু কাজ করা থাকবে খুব চমৎকারভাবে।
এই যে ফুল বডিতে কাজ, সিকোয়েন্সের কাজ দেখছেন, ডিজিটাল প্রিন্ট, চকচক হক প্রিন্ট। ওড়নাটা যদি একটু দেখাই, এখানে সব পার্সেল যাচ্ছে, দেখছেন দেখেন ওড়নাটা কাজ করা, দেখছেন গর্জিয়াস জিনিস, একদম ফুটে আসছে ভাই।
এবং আর একটা কালার যদি দেখাই, এখানে মিষ্টি কালারের একটা দেখাই, একদম নিউ কালেকশন।
এই দেখেন ভাই, ভাই এটা তো দুই হাজার
এবং এই প্রোডাক্টটা অন্য কোথাও পাবেন না। এবং এটাও কিন্তু সাড়ে আটশো টাকার নিচে পাবে, সাড়ে আটশো টাকার নিচে।
সাড়ে আটশো টাকা নিচে পাবে।
এটাও অফার প্রাইস চলতেছে।
দেখেন জি,
অন্য জায়গা থেকে যদি নেন, আজকে বলে দিই আট সাড়ে আটশো টাকার উপরে ছাড়া নিচে পাবেন না, কিন্তু আমাদের কাছ থেকে নিলে সাড়ে আটশো টাকার নিচে পাবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, জি
সাড়ে আটশো টাকার নিচে এই পাবেন সিকোয়েন্স কাজ করা ফুল বডিতে, যে প্লাস ওড়না কিন্তু কাজ হচ্ছে সুপার কোয়ালিটি প্রোডাক্ট।
জি এখানে কিন্তু অনেক ডিজাইন অনেক কালার আছে, জাস্ট স্যাম্পল দেখাইলাম।
জি,
এবং এটা হচ্ছে সুপার আরিটা, জি সুপার আরি একটা যদি আমি দেখাই, জি জি এই যে এটা হচ্ছে সুপার আরির ভিতরে ফুল বডিতে একদম আরি কাজ করা থাকবে গর্জিয়াস ভাবে।
সুপার আরি, দেখেন এই সুপার আরির ভিতরে কতগুলা কাজ, এই দেখেন এগুলো কিন্তু সব সুপার আরি। আমরা একটা খুলে দেখাই, দুই হাজার পঁচিশ সালের
এবং এটা হচ্ছে সেলোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য এই বুটিক্স একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
জি,
এবং আপনি চাইলে আপনার ইচ্ছা মতো প্রোডাক্ট নিতে পারবেন, যে কোনো ডিজাইন যে কোনো কালার থেকে প্রতিটা প্রোডাক্টে কালার কস্ট গ্যারান্টি থাকবে।
এই দেখেন অন্যটা
এবং আরেকটা বিষয় হলো এক্সচেঞ্জের সুবিধা আছে, আপনি কোনো প্রোডাক্টে সমস্যা থাকলে চেঞ্জ করতে পারবেন, কোনো প্রোডাক্ট সেল না হলে চেঞ্জ করতে পারবেন।
এক্সচেঞ্জের সুবিধা আছে।
আর রাঙ্গুলি বুটিক্স, জি খুবই চমৎকার, খুবই ডিমান্ডিং, এত পরিমাণ চলে।
রাঙ্গুলি বুটিক্স এক
আমি যদি একটা দেখাই, আপনি দেখেন ফুল বডিতে কীভাবে সুন্দর গর্জিয়াস কাজ করা।
একটা কালেকশন দেখাই দিচ্ছি স্যাম্পল, দেখেন ওরে ভাই, এটা তো একদম বানানো কমপ্লিট একদম।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন ফুল বডিতে প্যানেলটা কিন্তু আরো সুন্দর করে গর্জিয়াস কাজ করা, জি।
হ্যাঁ দেখেন গর্জিয়াস কাজ দেখছেন, চমৎকার।
এবং ওড়নাটা তো আরো গর্জিয়াস, ওড়না ফুল ওড়নায় কাজ করা থাকবে। ওড়নাটা দেখেন, ওড়নাটা ফুল ওড়নায় কাজ করা থাকবে।
আচ্ছা এই ওড়না কাজ, আর কাজটা আপনারা বুঝতে পারছেন কিনা ঠিক জানি না, আমি যদি এটা উল্টেই দেখাই, দেখছেন এগুলো সব কাজ, ঠিক আছে?
জি জি, ফুল ওড়নায় কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা থাকবে। এই যে, জি, এই যে দেখেন,
এগুলা ঈদের টাইম এখন এগুলো আপনারা নেবেন, এগুলো কাজ করা থ্রি পিসগুলো বেশি চলবে এখন, কারণ সবাই চাই ঈদের সময় এটা।
জি জি, যারা নিতে চান একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, অনেক প্রাইস কমে পাবেন ইনশাল্লাহ।
জি এই দেখেন
দেখেন প্যানেলটা খুবই গর্জিয়াস করে কাজ করা, জি খুবই চমৎকার করে কাজ করা, প্রাইসটাও খুবই কমে পাবেন ইনশাল্লাহ।
কাজ করা আছে, ওয়াও দেখছেন চমৎকার কিন্তু।
সেলোয়ারটা থাকবে সাথে ম্যাচিং করা, অন্যায় তো কাজ করা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
এই যে দেখেন অন্যটা ফুল অন্যায় এভাবে কাজ করা থাকবে।
এই অন্যায় কাজ করা থাকবে, এই যে অন্যটা যারা কটন কালেকশন, একটা কালেকশন খুলে দেখাচ্ছি, যারা কটনের অনেকগুলো ডিজাইন আছে।
আমেরিকান যেটা জারা কটন বলি আমরা, একটা একটা প্রোডাক্ট দেখাই, জাস্ট আমরা কিন্তু স্যাম্পল দেখাইতেছি, স্যাম্পল দেখাচ্ছি কারণ সব প্রোডাক্ট খুলে দেখানো সম্ভব না, জাস্ট স্যাম্পল দেখাইতেছি ইনশাল্লাহ।
জি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। জি এই দেখেন
দেখেন ফুল বডিতে কাজ করা এবং অন্যটাই কিন্তু সুন্দর করে গর্জিয়াস কাজ করা,
ফুল বডিতে কাজ, এই যে কাজ থেকে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন এগুলো কিন্তু সব কাজ, সূক্ষ্ম কাজ, ঠিক আছে?
জি বিশাল বড় ফুল ওড়নায় দেখেন সুন্দর করে কিন্তু কাজ করা, নিখুঁতভাবে কাজ করা।
কত কাজ করা আছে, ঠিক আছে? এগুলো সব কাজ চমৎকার।
এখানে অনেক ডিজাইন কালার আছে, জাস্ট যারা নেবেন চলে আসবেন, চলে আসবেন প্রোডাক্টগুলো নিয়ে নেবেন।
জি রাইট, শোরুমটা ভিজিট করতে পারেন আপনারা।
এবং এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্স,
জি একটা দেখাই দিচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স, আপনার
যেটা মাস্টার সিকোয়েন্স আমরা বলি, মাস্টার সিকোয়েন্সটা খুবই চমৎকার একটি প্রোডাক্ট।
ওয়াও মাস্টার সিকোয়েন্স, এই দেখেন
দেখেন জি মাস্টার সিকোয়েন্সটা খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এবং এটা হচ্ছে সেলোয়ারটা, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, যেটা জি
ফুল বডিতে কাজ আর কাজ। আর যদি না চিনতে পারেন সেক্ষেত্রে আপনি স্ক্রিনশট দিয়ে বল দেখাইলেই তারা বলে দিতে পারবে যে এটা আপনি চাচ্ছেন।
জি তারা বলে দিবে। এবং এটা হচ্ছে আমাদের যে জর্জেট, ইন্ডিয়ান জর্জেটগুলো, বারিশ জর্জেট বারিশ যেগুলো ঈদ উপলক্ষে যারা নিতে চান এই প্রোডাক্টগুলো স্টক করেন, খুবই চমৎকার কিন্তু।
রাইট, জর্জ ইন্ডিয়ান জর্জেট। আচ্ছা দেখেন ওয়া ফুল বডিতে কাজ, গলাটা একদম কি সুন্দর কাজ করা,
এবং সেলোয়ারটা তো প্রিন্ট করা থাকবে, সেলোয়ারটা কাজ করা, জি, এবং ওড়নাটাও কিন্তু ফুল ওড়নায় কাজ করা থাকবে ইনশাল্লাহ।
এই সেলোয়ারটা কাজ করা থাকবে। এবং প্যানেলটা দেখছেন কত সুন্দর কাজ করা। এগুলো জাস্ট স্যাম্পল দেখা দিচ্ছি, কালার পাবেন, ডিজাইন পাবেন, সমস্যা নেই।
জি জি, এটা হচ্ছে আপনার বাঙ্গি কালারটা দেখাই, জি খুবই চমৎকার হবে এই ডিজাইনটাও দেখেন, জি।
বাঙ্গি কালার, ও মাই গড, এই কালারটা দেখছেন? এই দেখেন দুই হাজার পঁচিশ সালে ঈদের স্পেশাল কালেকশন দেখাচ্ছি, দেখেন
এবং এটা হচ্ছে সেলোয়ার এবং ইনারের কাপড় সাথে থাকবে।
ইনার কাপড় একসাথে দেওয়া আছে,
এবং এটা হচ্ছে ওড়নাটা,
দেখছেন গর্জিয়াস ড্রেস।
জি গর্জিয়াস ড্রেস। এখানে অনেক ডিজাইন অনেক কালার আছে, জাস্ট আপনারা আমাদেরকে ভিডিও ফোন দিবেন, দেখে নেবেন। এখানে কিন্তু আমাদের শালের কালেকশনগুলো আছে বিভিন্ন ধরনের, কুশি কাটা এবং কাশ্মীরি, কাশ্মীরিগুলো কিন্তু অফার চলতেছে সাতশো পঞ্চাশ টাকা করে।
একটা কালেকশন একটু দেখাই দেন, কাশ্মীরি শাল সাতশো পঞ্চাশ টাকা কাশ্মীরি শাল দেখাচ্ছি, ইতিহাসের সবচেয়ে রেকর্ড।
কাশ্মীরিগুলো কাশ্মীরিগুলো সাতশো পঞ্চাশ টাকা করে এখন অফার চলতেছে, জি শ্রেষ্ঠ অফার সে সাতশো পঞ্চাশ টাকা এখন বর্তমানে অফার চলতেছে, জি যত পিস ইচ্ছে নিতে পারবেন।
এই দেখেন যত পিস মন চায় তত পিস নিতে পারবেন, সাতশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন কাশ্মীরি শাল,
এবং এটা হচ্ছে তিনশো টাকা করে শালের অফারটা চলতেছে, জি একদম ধামাকা অফার চলতেছে তিনশো টাকা, এই তিনশো টাকা করে।
তিনশো টাকা। আচ্ছা স্যার
এখানে হাজার হাজার কালেকশন আছে।
তিনশো টাকা
কুশি কাটা শাল, জি কুশি কাটা শাল, এটাও অফার পাবেন তিনশো তিরিশ টাকা, জি তিনশো তিরিশ টাকা করে অফার।
কুশি কাটা শাল। আচ্ছা এই দেখেন তিনশো তিরিশ টাকা, দেখেন
এই যে দেখেন এখানে ডিজাইন কালার আছে, চারশো বিশ টাকা করে অফার পেয়ে যাচ্ছেন।
সুন্দর কালেকশন, ঠিক আছে? এগুলো আপনারা চারশো বিশ টাকা।
এবং এটা তো আপনারা জানেন আমাদের ডলার বাটিক, ডলার বাটিকটা তো বলাই লাগে না যে এত পরিমাণ আমাদের সেল হয়।
জি,
এই যে দেখেন ব্ল্যাক ডায়মন্ড, দেখেন ব্ল্যাক ডায়মন্ড যার লাগবে অবশ্যই অর্ডার করবেন।
এই দেখেন ব্ল্যাক ডায়মন্ডের দেখেন,
এই যে দেখেন অনেক আপুরা আছেন অনলাইনে বিক্রি করেন, তাদের কিন্তু এক কালারের প্রোডাক্ট লাগে, তাদেরকে বলবো এই ব্ল্যাক ডায়মন্ড আপনার জন্য বেস্ট।
এই দেখেন। জি রাইট,
আপনি এক হাজার পিস অর্ডার করলেও আমরা দিতে পারবো কাজের যে বাটিকগুলো, এবং পাবেনও অফার প্রাইসে, যেগুলো আপনার হাজার বারোশো টাকা দিয়ে কিনতে হয়, আপনারা যারা বিক্রি করেন তাদের জন্য, তারা কিন্তু আমাদের কাছে পাবেন অনেক কমে।
আমরা জি জি অনেক কমে দিয়ে দিয়েছেন।
আপনি আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি খুচরা বিক্রি করতে পারবেন হাজার বারোশো, কারণ অনেকেই এটা হাজার বারোশো টাকায় পাইকারি কেনে, কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে সে হাজার বারোশো টাকা বিক্রি করবে খুচরো, তারপরও তার দুই তিনশো টাকা লাভ থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, খুচরা লাভ থাকবে। তো চিন্তা করেন পাইকারিতে আপনি কত টাকা পেয়ে যাচ্ছেন।
দেখেন এটা হচ্ছে কি চমৎকার অল ওভার কাজ করা, সব থেকে ভাইরাল এবং সব থেকে ডিমান্ডিং প্রোডাক্টটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্স প্লাস আড়াইশোতে কাজ করা, ঠিক আছে।
এবং এটা হচ্ছে সেলোয়ার তো টাইটাই করা থাকবে, অন্যটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা,
ইনশাল্লাহ সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিলে আপনার একটাই লাভবান হবেন, সেটা হচ্ছে আপনি কম দামে পাবেন। যেই রেট দিয়ে আপনি অন্য অন্য জায়গা থেকে কিনবেন আপনি সেই রেটে বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন।
এমন কিছু প্রোডাক্ট আছে সেই রেটে আপনি বিক্রি করতে পারবেন।
জি
বান্টি বাজার যদি আসেন এইচ এম বুটিক্সে আসবেন। এইচ এম বুটিক্স হচ্ছে বান্টি বাজারের ভিতরে বৃহত্তম যদি শোরুম হয় তাহলে এইচ এম বুটিক্স হবে, কারণ এত বড় শোরুম এবং এত পরিমাণ কালেকশন আপনারা পাবেন এইচ এম বুটিক্সে।
রাইট।
দেখেন এটাও কিন্তু খুবই চমৎকার, অল ওভার কাজ করা।
দেখেন ফাগুনে, ফাগুনে দেখেন ফাগুনে কালেকশন, হ্যাঁ অল ওভার কাজ করা, উন্নটা ও ভাই
জি অল ওভার কাজ করা, খুবই চমৎকার। দেখেন ওড়নাটা দেখেন পাইপিং করা, টার্সেল করা, এবং এত সুন্দর একটা ডিজাইন, সুপার একটা ডিজাইন, সুপার সুপার একটা ডিজাইন।
টার্সেল করা, পাইপিং করা এবং সুপার ডিজাইন, চমৎকার।
এখানে কালার আছে চারটা পাঁচটা, এবং আরেকটা ইয়েলো কালারের ভিতরে দেখাই, যেটা হচ্ছে আমরা বুরিঙ্গের কাজ, একদম সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা ফুল বডিতে।
জি, এটা কিন্তু বোরিং এর কাজ করা, দেখছেন প্রিমিয়াম কোয়ালিটিগুলো, পাইপিং করা প্লাস টার্সেল করা কিন্তু অন্যটা দেখছেন চমৎকার ডিজাইন।
জি, এবং ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটি ওড়না, দেখেন এই বিশালভাবে।
তো এগুলো সুপার কোয়ালিটি প্রোডাক্ট এক কথায়।
জি, এখানে যা আছে সব হচ্ছে আমাদের কাজ করা বাটিকগুলো।
জি,
এগুলো হচ্ছে সেলাপ তাঁত, আরং সেলাপ তাঁত। আমি যদি একটা কালার দেখাই, একটা প্রোডাক্ট দেখাই,
মানে তাঁতের বর্ণনা একদম দুই হাজার পঁচিশ সালে একদম ভাইরাল কালেকশন দেখাচ্ছি, এক্সক্লুসিভ কালেকশন।
এই যে দেখেন
এটা তাঁতের ভিতরে এত সুন্দর ড্রেস ভাই, আরং সিলাপ তাঁত।
এটা জি আরং সেলাপ তাঁত, এটা হচ্ছে সেলোয়ারটা, ওড়নাটা সিকোয়েন্স করা, পাঁচ হাত নামাজি একটু অন্য হবে।
আচ্ছা,
আর একটা কালার দেখাই, এই যে মেরুন কালারটা দেখাই, মেরুন কালারটা না, এই যে এই কালারটা দেখাই, একদম নিউ, একমাত্র এইচ এম বুটিক্সই পাবেন, একমাত্র এইচ এম বুটিক্সই পাবেন, একদম শ্রেষ্ঠ একটি অফার।
আটটা কালার যদি দেখাই দিবি ওদের একটু, এখানে প্রচুর কালেকশন পাবেন, প্রচুর ডিজাইন পাবেন। এই এই ডিজাইন এটাকে আমি নিজেই তো দেখিনি ভাই, হ্যাঁ এত সুন্দর ডিজাইন টার্সেল করা আছে।
এসে দেখে আপনার মতো নিয়ে যাবেন, এখানে ডিজাইন কালারের অভাব নাই, যার যার যত পিস ইচ্ছে লাগে নিয়ে নেবেন।
জি
এবং আর একটা প্রোডাক্ট আপনাদেরকে আজকে দেখাই, এই যে দেখেন একটা মাখম ডিজাইন, মাখম ডিজাইন।
জি বেশ, আজকে কিন্তু সবগুলো কালেকশন একদম এক্সক্লুসিভ ডিজাইন, দেখছে
এটা হচ্ছে আপনি দেখলে আপনার নিজের মাথা ঠিক দেখবে না, জি একদম পিওর ইর ভিতরে, আপনার সুতির ভিতরে।
ডিজাইনটাই একটা মন করার মতো ডিজাইন, সুন্দর পিওর সুতির ভিতরে এই স্যালোটা দেখছেন এই যে প্রিন্টেড হাতার কাপড়টা
হ্যাঁ, এটা হচ্ছে সেলোয়ারটা দেখেন কত সুন্দর, অন্যটা দেখবেন, এই যে হাতার কাপড়টা এক্সট্রা সাথে জি আরং প্রিন্টের ভিতরে
দেখছেন, অন্য ডিজাইন টাসল করা আছে ভাই।
ডিজাইন আছে, দেখেন এই ডিজাইন কিন্তু, এই যে দেখেন কালার, এগুলো কালার স্ল্যাবের তাঁতের ভিতরে, স্ল্যাব তাঁত কিন্তু প্রাইসটা থাকবে কম।
এই যে এই বান্ডিল ওই বান্ডিল দেখছেন, কালার সিলাপ তাদের ভিতরে কম থেকে কমের ভিতরে একদম। হ্যাঁ জি
জি একদম ফ্রি সাইজ থাকবে। দেখেন অন্যটা যদি দেখাই তখন আপনি বুঝতে পারবেন যে অন্যটা কি।
আচ্ছা,
এটা প্রাইসটা থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, এত সুন্দর।
এই যে দেখেন, জি চারশো পঞ্চাশ টাকা,
দেখেন এগুলো কিন্তু আপনারা নিশ্চিন্তে নিশ্চিন্তে ভালো একটা প্রফিট দিয়ে বিক্রি করতে পারবেন।
একদম অফার প্রাইস, খুবই চমৎকার।
ওরে ভাই সুন্দর একটা।
এবং প্রোডাক্টটা কি, আপনার কাপড়টা কি ধরে দেখেন একটু। এটা হচ্ছে সেলোয়ারটা, এত সফট এবং এত ভালো।
ও এত সফট, ও মাই গড, একদম কাপড়গুলো একদম সফট, একদম দেখেন কত সুন্দর
দেখেন এই যদি পরেন আপনি মনে হয় না যে শরীরে কাপড় আছে, এত চমৎকার।
কাপড় আছে, একদম শরীরে মিলে থাকবে। যদি একটা খুলে দেখাই,
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস। এটাও ছয়শো পঞ্চাশ, এটাও ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
আপনি কাজটা দেখেন, কাজটা দেখলে বুঝতে পারবেন।
দেখেন ভিউয়ার্স, আড়ং তাঁত দেখছি এক্সক্লুসিভ, মাত্র সবগুলি কাজ করা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন পঞ্চাশ টাকা। জি ফুল বডিতে গর্জিয়াস করে কাজ করা।
এটা কিন্তু ফুল বডিতে কাজ, এটা কিন্তু সব কাজ হাতের কাজ, সব হাতের কাজের ভিতরে।
এবং এটা হচ্ছে সেলোয়ারটা।
প্যানেলটা দেখেন কাজ করা, এই যে সেলার কাপড়টা ব্ল্যাকের ভিতরে,
এবং ওন্নাটা দেখাই, ওন্নাটা কিন্তু আরো সুন্দর করে কাজ করা।
এই যে ওড়নাটা দেখেন,
একমাত্র বাজার চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন, ফুল বডিতে কাজ করা।
দেখেন ওনার ফুল বডিতে কাজ আর কাজ, ঠিক আছে।
প্রাইসটা মাত্র অফার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ অফার প্রাইস।
জি জামদানিগুলো এত পরিমাণ যায় দেখেন, ই করে শেষ করতে পারি না।
জামদানি জানা যাচ্ছিলেন
আজকে হিউজ পরিমাণ জামদানি খালি করে ফেলাইছে, আগামীকালকে আবার জামদানি ঢুকবে।
জি। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এখানে দেখাই, এবং এই প্রতিটাই রানিং, কিন্তু তার ভিতরে এখন সামনে ঈদ উপলক্ষে কিন্তু আজকেও হিউজ পরিমাণ জামদানি গেছে আমাদের।
ও দেখতে তো অনেক সুন্দর ভাই, যাবে না কি করবে দেখতে।
এই যে দেখেন, এবং প্রাইসটাও দেখতে যেমন সুন্দর, প্রাইসটাও তার থেকে বেশি সুন্দর। এই যে দেখেন, জি জি এই যে দেখেন ওন্নাটা দেখেন, ওন্নাটা দেখেন, দেখেন ওন্নাটা দেখেন ভাই, আপনার যদি কোনো প্রেমিক টেমিক থাকে তার জন্য একটা নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার হবে।
গলাটা কি সুন্দর কাজ দেখছেন, এই যে গলাটা আলাদা করে কিন্তু কাজ করা আছে। ও ভাই ওনার প্রেমে পড়ার মতো দেখছেন ওড়নাটা, চমৎকার ওড়না দেখছেন, টার্সেল করা, এত সুন্দর আসলে আকর্ষণীয় চোখে লাগার মতো দেখছেন ডিজাইনটা, দেখেন কত সুন্দর জলসার মধ্যে
দেখেন জি এই যে দেখেন এখানে অনেক ডিজাইন আছে, জাস্ট আমি স্যাম্পল হিসেবে দুই একটা দেখাই দেই।
দেখাই দিচ্ছি এখানে।
এটাও কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন, দেখেন অনেক ডিজাইন, অনেক ডিজাইন, অনেক কালার।
আচ্ছা আচ্ছা, এই দেখেন বেশ, এগুলো সব স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে তারা প্রাইসটা বলে দেবে, সমস্যা নেই।
এই যে দেখেন, জি এই যে এটা হচ্ছে সেলোয়ারটা, ওন্নাটা দেখেন,
আপনি স্ক্রিনশট দিয়ে জাস্ট ইনবক্স করলেই হবে, প্রাইসটা বলে দেবে, আপনি দাম শুনে তারপর আপনার ডিসাইড করতে পারবেন, ঠিক আছে।
জি এটা হচ্ছে ওন্নাটা দেখেন, এই যে ওন্নাটা, ওন্নাটা দেখেন খুবই চমৎকার ওন্না।
এই দেখেন, রাইট
এবং আমাদের ভিআইপি যে জামদানিটা সেটাও একটু দেখাই দেই, রেড কালারটা।
রাইট,
এগুলা কিন্তু আপনি অন্য জায়গা থেকে দুই হাজার পঁচিশশো টাকায় পাই খুচরো নিতে হবে, দুই হাজার পঁচিশশো টাকা খুচরো।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, আপনি দেখেন কাজটা দেখেন, কাজটা দেখেন, তখন আপনি বুঝতে পারবেন।
তাহলে আপনি ভালো কত পরিমাণে একটা প্রফিট নিয়ে বিক্রি করতে পারবেন। সুন্দর একদম ফুটে আছে দেখছেন, এই গলাটা কিন্তু কাজ দেখছেন, গলাটায় কাজ, এবং এই দেখেন বডির কাজ, এই দেখেন
এই যে, এই যে সেলোয়ারটা এবং ওন্নাটা দেখেন, ওন্নাটা দেখলে আরো আপনার মনটা ভালো হয়ে যাবে।
সেলার কিন্তু আলাদা কিন্তু শিফট আছে কালোর ভিতরে, একদম নামাজি ওড়না দেখছেন।
জি জি নামাজি ওন্না।
এবং ওড়না কিন্তু এগুলো সব কাজ, ঠিক আছে, এইগুলো কিন্তু কাজ,
জি এবং এগুলোও কিন্তু আমাদের অফার প্রাইস চলতেছে জামদানি। এই যে দেখেন, হ্যাঁ এগুলো অফার প্রাইসে চারশো নব্বই টাকা করে।
এগুলো অফার প্রাইস যাচ্ছে না জামদানি চারশো নব্বই টাকা। একটা কালেকশন দেখাই দেবেন ভাই, একটা যে ব্ল্যাকটা দেখাই দেবেন।
জি চারশো নব্বই টাকা করে। একটা দেখাবো, কোনটা দেখাবো বলেন? আচ্ছা ব্ল্যাক কালারটাই দেখাই আমি,
বেশ, মাত্র চারশো নব্বই টাকায় বাইরের অনুরোধ করে একটা কালেকশন আপনি দেখাই দিচ্ছি।
চারশো নব্বই টাকা।
এই দেখেন এই জামদানিগুলো পাচ্ছেন, দেখেন এই ব্ল্যাকের ভিতরে চমৎকার ভালো কোয়ালিটিগুলো চারশো নব্বই টাকা অফার প্রাইসে পাচ্ছেন।
এই যে দেখেন, এই যে দেখেন,
এই অফার কিন্তু থাকবে না, এই এই ভিডিওর জন্য
জি অফার প্রাইসে, একদম অফার। এই ভিডিও থেকে যারা দেখবেন তারা আমাদেরকে নক করবেন, বলবেন যে বিডি প্রাইস থেকে আমরা দেখছি, আমরা এটা নিতে চাই, অবশ্যই আপনাকে অফার প্রাইস দেওয়া হবে।
আচ্ছা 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 ভাই এগুলো কি বেশি গ্যালারি?
এখানে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে হিউজ পরিমাণ বেডশিট আছে দেখেন। এগুলো হচ্ছে হোম টেক্স মোমবাটিক।
তিনশো পঞ্চাশ টাকা থেকে বেশি শুরু,
এই যে আজকে সেল করতে করতে দেখেন একদম ফাঁকা বানাই ফেলাইছে, কিন্তু গুছানোর মতো সময় পাইনি, ইনশাল্লাহ আগামীকালকে আবার গুছাই ফেলাইবে।
র্যাক খালি। আচ্ছা আচ্ছা সো বিয়ার্স এখন জি
এই যে দেখেন এগুলো আছে হোমটেক্সের মোমবাটিক, এবং এগুলো তো সম্পূর্ণ আছে। আর বিশেষ করে এটা হচ্ছে আমাদের বাটিক শাড়িগুলো, বাটিক শাড়ি যারা ফাল্গুন উপলক্ষে এবং গোরাম উপলক্ষে বাটিক শাড়ি নিতে চান বেক্সি অর্গেন্ডির ভিতরে, তাদেরকে বলবো আশি আশি সুতোর ভিতরে এগুলো বাটিক শাড়ি।
বাটিক শাড়ি ভাই, জি ভাই বাটিক শাড়ি কটা থেকে শুরু করে কটার মধ্যে পাওয়া যাবে?
এখানে কয়টা থেকে শুরু না, আমাদের একটাই কোয়ালিটি এবং সব থেকে ভালো কোয়ালিটিটা, বাজার বাজারে যা আছে তার থেকে ভালো কোয়ালিটি, এবং সিল্ক শাড়িও কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা।
এগুলো হচ্ছে silk sari, silk three piece, সব ধরনের কালেকশনই ইনশাল্লাহ পেয়ে যাবেন।